উপরে দেখতেছি মাছ টাছ ভালো হয়েছে, সামনে বার তো লাভ হয়েছিল কয়েক টাকা, এবারেও লাভ আবার দেখি আবার একবার চালান করতে হবে মাছ। ওই পাড়ার একটা চ্যাংরা আসি ইন্টারভিউ লিয়া গেল, আমার মাছ টাছ ভালোই বেচা হয়েছিলি। হুম দেখি যাই ও একটু যাই, দশ হাজার টাকা রাখি, বাদ বাকি টাকা সব মাছের চালান লাগাবো, তাহলে আমার প্রধানমন্ত্রী হওয়ার টপ করে আগে যেতে পারবো, আরো ভালো হবে।
পরিচয় দেওয়ার সময় নাই, তোদের বড় ভাইদের গিয়া জিগা সিয়াম কিডা।
এ ভাই কি গতি রে, কয়বার লাথি মারলো আর কয়বার গুলি মারলো।
খাইরুল রো তোর লম্বা মাথার কেশ, কিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ খাইরুল রো।
এ কেডা গুলি চালানো আওয়াজ আসলি মনে হয়।
তাই তো মনে হয় রে ভাই, ও নিশ্চয়ই একাত্তর সালে যুদ্ধ লাগছে মনে হয় দোস্ত, বাঁচতে সালে পলা। ও দেখ খালি।
এই তো আগের এই সওয়াল, ওই যে আমার পুকুরে একবার ইন্টারভিউ লিয়া আমার ব্যবসাতে একটু লাভ হয়েছিল, দেখি যাই এবার। আমার ইয়ার আগের বার যায় ইন্টারভিউ লিয়ে আমার ব্যবসাতে লাভ হয়েছিল, এবার একটু চলো তো।
আরে বা হেঁটো তো ভিডিও করতে দাও।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু।
ভাইস্তি ভাইস্তি আমার কথা শুনো, কথা শুনো।
কি হয়েছে তোমার কথা আগে শুনি কও।
ওই যে ইয়ার আগের বার আমার ইন্টারভিউ নিয়েছিলেন, আমার ব্যবসার লাভ হয়েছিল, এবার আর একবার ইন্টারভিউটা লিয়ে আসো।
একা ছাড়া আমি বাপু কোনো কাম কাজ করতে পারবো না।
কিছু টাকা কিছু টাকা দিব নি তোমাকে, হবে না।
টাকা দিবেন না?
হ্যাঁ
তাহলে চলো, টাকা যেখানে আমি সিয়াম সেখানে। তো কাকা লাও ইন্টারভিউ শুরু করি, ওই ক্যামেরা চালু কর। তো হ্যালো গাইস, এগারো বাইশ দেখতে পাচ্ছেন এটা সিয়ামের ইউটিউব চ্যানেল। আমরা কিন্তু কাকার ইন্টারভিউ আগের বারও নিয়েছিলাম। কাকার পুকুরের মাছ অনেক সুন্দর, কাকার মেয়ে আছে, কাকার মেয়েও অনেক সুন্দর।
শালা কথাটা কইলি কি,
তো কাকা আপনি যদি কোনো কথা করতে কন করতে চান তাহলে কন, নাহলে কিন্তু আমি চলে গেলাম, আমার টিকটক ভিডিও বানাতে হবে। তো গাইস দেখতে পাচ্ছেন কাকা কিন্তু এখন শুয়ে আছে। কাকার পুকুরের মাছ অনেক সুন্দর, কাকার মেয়েও সুন্দর, কাকার বউ সুন্দর, যেটা লাগে এসে নিয়ে চলে যাবেন। ধন্যবাদ।
শালা কথাটা কইলি কি, এই ইন্টারভিউ নিল না কি লিলি?